ওম শ্রী পরমাত্মনে নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হৃদয়ের গভীর থেকে সকলকে নমস্কার। বিদ ধাতু থেকে বিদ্যা, বিদ্বান, বিদ্যার্থী এই সমস্ত শব্দগুলো এসেছে। অর্থাৎ বেদ মানে হচ্ছে জ্ঞান। যে জ্ঞান সর্বদাই সত্য, সেই শাশ্বত জ্ঞানকেই বলা হয় বেদ। যতদিন সূর্য আছে, পৃথিবী আছে, ততদিন সূর্যের চারপাশে পৃথিবী ঘুরবে, এটা শাশ্বত সত্য। এই পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে, এটা কেউ একজন বুঝতে পারার আগেও পৃথিবীর সূর্যের চারপাশে ঘুরত। আবার কোনোদিন যদি পৃথিবী থেকে মানুষ নিশ্চিহ্ন হয়ে যায়, যদি সূর্যকে সূর্য বলার মতো বা পৃথিবীকে পৃথিবী বলার মতো কেউ না থাকে, সেদিনও কিন্তু সূর্যের চারপাশে পৃথিবী ঘুরবে। একেই শাশ্বত বা সনাতন বলা হয়। লোকে সেই জ্ঞান উপলব্ধি করল কি করল না, মানুষ সেই জ্ঞান ব্যক্ত করল কি করল না, তার উপরে যার সত্যতা পরিবর্তনশীল নয়, তাই হলো বেদ। বেদ ঋষিদের বোধজাত। ঋষিরা যত অন্তর্মুখী হয়েছেন, যত তারা জীবনের গভীরে প্রবেশ করেছেন, তত তারা এই জীবনের সত্য সম্পর্কে জ্ঞাত হয়েছেন এবং সেটাকে প্রকাশ করার চেষ্টা করেছেন। এভাবেই বেদের জ্ঞান বাङ्ময় হয়েছে, বেদের ভাব প্রকাশ হয়েছে। তার আগে হাজার হাজার বছর ধরে বেদের জ্ঞান শ্রুতিতে ছিল। গুরু পরম্পরার শিক্ষার মধ্য দিয়ে সেই শাশ্বত জ্ঞান প্রজন্মের পর প্রজন্ম শ্রুতি পরম্পরায় ধারাবাহিকভাবে চলে এসেছে। ঠিক কত হাজার বছর আগে এই সনাতন জ্ঞান, শিক্ষা বা মন্ত্র ব্যক্ত করা হয়েছিল সেই বিষয়ে পণ্ডিতদের মধ্যে মতানৈক্য আছে। কিন্তু একথা বোঝা যায় যে শ্রুতি পরম্পরায় বহু হাজার বছর ধরে বেদের এই জ্ঞান ভারতবর্ষের সভ্যতায় ছিল এবং এখনও আছে। গুরু থেকে শিষ্য, পিতামাতা থেকে সন্তান, আচার্য থেকে শিক্ষার্থী, এভাবে পরম্পরাগতভাবে শ্রুতিতে এই জ্ঞান রক্ষিত ছিল। তারপর আজ থেকে আনুমানিক পাঁচ হাজার বছর আগে ঋষি ব্যাসদেব এবং তার অনুগামী ছাত্র ও সহকর্মীরা মিলে দীর্ঘকাল অনেক পরিশ্রম ও গবেষণা করে ভারতবর্ষের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা এই জ্ঞান পরম্পরাকে একত্রিত করলেন এবং সেটাকে চারটি ভাগে ভাগ করলেন: ঋগ্বেদ, অথর্ববেদ, সামবেদ ও যজুর্বেদ। তারাই এই জ্ঞানকে লিপিবদ্ধ করলেন। তারপর থেকে গ্রন্থাকারে বেদের জ্ঞান পাওয়া যায় এবং তার ভাষ্য বা ব্যাখ্যাও এখন পাওয়া যাচ্ছে। বেদের বা বৈদিক পরম্পরার এই জ্ঞানের দুটো দিক আছে, একটা শ্রুতি এবং আরেকটা স্মৃতি। যে জ্ঞান শাশ্বত, সনাতন তথা চিরকালের জন্য সত্য, সেটাই শ্রুতি। আর যে জ্ঞান বিশেষ স্থান কাল পাত্রে রচিত হয়েছে সেটা স্মৃতি। যেমন আজকের ভারতের সংবিধান এ যুগের স্মৃতি, একে বারবার পাল্টাতে হয়, সংশোধন করতে হয়, অতএব স্মৃতি সনাতন নয়।
কোনো নির্দিষ্ট স্থানে বিশেষ সময়ে নির্দিষ্ট কিছু মানুষের জন্য যে নিয়ম, শৃঙ্খলা, অনুশাসন, অভ্যাস বর্তায়, অর্থাৎ যা কিছু করা উচিত বলে সমাজপতিরা মনে করেন, তারা সেই নির্দেশ দেন। এভাবেই স্মৃতি রচিত হয়। বেদের আরও দুটো দিক আছে, একটা জ্ঞানকাণ্ড, আরেকটা কর্মকাণ্ড। জ্ঞানকাণ্ড মানে যেখানে জীবনের পরম জ্ঞান বা আত্মতত্ত্বকে প্রকাশ করা হয়েছে, এবং কর্মকাণ্ড মানে নানা রকমের আচার অনুষ্ঠান, রীতিনীতি, যজ্ঞ, বিভিন্ন রকমের প্রার্থনা, দেবদেবী, এই রকম যা কিছু প্রকৃতির সাথে থাকতে থাকতে মানুষ পালন করত তার বিবরণ। সেক্ষেত্রেও ওই একই কথা প্রযোজ্য। জ্ঞানকাণ্ড সর্বকালে, সর্বপাত্রে, সর্বদেশে প্রযোজ্য, কিন্তু কর্মকাণ্ডের অনেক রূপ পরিবর্তন হয়েছে। যেমন এখনকার কর্মকাণ্ডের কথা বললে আজকে আমরা স্কুল, কলেজ, অফিসে যাচ্ছি, চাষবাস করছি, ঘরবাড়ি তৈরি করছি। এভাবে সময়ের সাথে সাথে আমাদের অভ্যাস ও মানসিকতার পরিবর্তন হয় এবং সেই অনুযায়ী আমাদের মনোনিবেশের ধরনেও পরিবর্তন আসে। এভাবে কর্মকাণ্ডের বিবর্তন হয়ে চলেছে, কিন্তু জ্ঞানকাণ্ড যা ছিল তাই আছে। এই বেদের জ্ঞান হচ্ছে তত্ত্ব, এগুলো মূল সূত্র। তত্ত্ব শুনলেই কি কেউ বুঝতে পারবে? সূত্রগুলো জানলেই কি কারোর জীবন পাল্টে যাবে? তারপরে হয়তো তার মনের মধ্যে অনেক রকমের জিজ্ঞাসা উঠবে। সেই জিজ্ঞাসা ও মীমাংসা নিয়েই তৈরি হয়েছে উপনিষদ। গুরু, আচার্য ও ব্রহ্মজ্ঞ ব্যক্তির সমীপে উপবেশন করে কেউ যখন কোনো জিজ্ঞাসা রাখছে ও তার মীমাংসা পাচ্ছে এবং আবার প্রতিজিজ্ঞাসা করছে ও তার উত্তর মীমাংসা পাচ্ছে, তাতে তার মনের সন্দেহ ও সংশয় নিরসন হচ্ছে। এবার সে সেই শিক্ষাগুলোকে নিশ্চয়াত্মিকা বুদ্ধি দিয়ে জীবনে যোজনা করবে। এই জিজ্ঞাসা, মীমাংসা, কথোপকথনের সংকলনকে বলা হয় উপনিষদ। কোনো কোনো মতে বলা হয় এরকম একশো আটটা উপনিষদ ছিল, কালের গর্ভে এখন অনেক হারিয়ে গেছে, অনেক নষ্ট হয়ে গেছে, ধ্বংস করা হয়েছে। এখন মোটামুটি বারোটা প্রধান উপনিষদ আছে। এগুলোও অনেক দিন শ্রুতি পরম্পরাতে ছিল। এমন ছন্দে, এমন মাত্রায় এগুলো রচিত হয়েছে যে এগুলো অনেকটা গানের মতন। ঋষিরা এই জ্ঞানকে অক্ষত রাখার জন্য ছন্দ ও মাত্রার মাপ করে নিয়ে এমনভাবে এই জ্ঞানকে প্রকাশ করেছিলেন যে শ্রুতিতে এই জ্ঞান অবিকৃতভাবে ধরা ছিল, কারণ তখনও লিপি আবিষ্কার হয়নি। তাই শ্রুতি পরম্পরাতে রক্ষা করার সময় এই সমস্ত জ্ঞান ও তার প্রকাশে কোনো বিকৃতি ঘটেনি।
কেউ যদি কবিতা বা গানের ছন্দে কথা বলে, তাহলে আরেকজনের সেটা মনে রাখতেও সুবিধা হয় এবং সে সেটাকে কবিতা বা গানের ছন্দেই মনে রাখবে। গানটাকে অটুট রাখার জন্য সেই শব্দ ও ধ্বনিকে অপরিবর্তিত রেখে গাইতে হবে। যারা শুনত তারা এই জ্ঞানকে কয়েকবার শুনে মুখস্থ করে নিত, তার থেকে আরেকজন শুনত। এভাবেই এই জ্ঞান অপরিবর্তিতভাবে ছড়িয়ে পড়েছিল। ভগবদ্গীতা, এই গীত শব্দের আরেকটা অর্থ হচ্ছে গান, যেখানে ভগবান গানের মধ্য দিয়ে, গীতের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। পৃথিবী একটা গ্রহ। আমাদের এই সৌরমণ্ডলে অনেকগুলো গ্রহ আছে, তার মধ্যে মাত্র একটা গ্রহ হচ্ছে পৃথিবী। মহাকাশে এরকম অজস্র কোটি গ্রহ আছে, অগণিত সূর্য আছে, অসংখ্য সৌরমণ্ডল আছে। সুতরাং এই পুরো মহাবিশ্বকে পৃথিবী বলে না, একে বলে ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স। এই সমগ্র জগৎ ও বিশ্ব ব্রহ্মাণ্ডকে অখণ্ডরূপে দেখা হয়েছে। অখণ্ডরূপে দেখা হয়েছে কথাটা যখন বলছি, তখন এটাকে কারোর মতবাদ বলে অনেকের মনে হতে পারে, যেন কোনো পণ্ডিত এভাবে বিচার করছেন, তা কিন্তু নয়। এই জ্ঞানকে অখণ্ডরূপে বোধ করা হয়েছে। সব কিছু সেই একেরই প্রকাশ। ভিন্ন ভিন্ন খণ্ড, চরিত্র বা চেহারা দেখছি মানেই মূলে ভিন্ন খণ্ড তা নয়। সেই এক থেকে সমস্ত কিছুর প্রকাশ হয়েছে। পূর্ণ থেকে পূর্ণই এসেছে, পূর্ণ ফিরে আবার পূর্ণই হয়েছে। সুতরাং অখণ্ড থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, আর তাই এর কোনো অংশই খণ্ডিত নয়। খণ্ডিত আমাদের দৃষ্টি। আমাদের দেখে মনে হয় যে আমি তুমি আলাদা, দুটো ইট দুটো গাছ আলাদা। কিন্তু যদি জীবনের গভীরে জীবনের সত্যকে ছুঁতে পারো, তাহলে দেখবে কেউ কোনো কিছুর থেকেই আলাদা নয়, সবই এক, অখণ্ড এবং অবিভাজিত। যিনি ব্রহ্মজ্ঞ তিনি ব্রাহ্মণ। এর সাথে জাতপাতের কোনো সম্পর্ক নেই। জন্মসূত্রে ব্রাহ্মণ, ক্ষত্রিয় বা শূদ্রের কোনো অর্থ নেই। যে তার গুণে, স্বভাবে ও কর্মে ব্রহ্মতত্ত্বের দিকে এগিয়ে যাচ্ছে তিনিই ব্রাহ্মণ। আর স্বভাব দিয়ে বলতে গেলে যার মধ্যে জ্ঞান, প্রেম ও ত্যাগ আছে সেই ব্রাহ্মণ। সেই মানুষটি নারী বা পুরুষ যেই হোক না কেন, যেখানেই জন্মাক না কেন, তাতে কোনো হেরফের হয় না। ভারতবর্ষ শব্দের অর্থ মূলত দুভাবে ব্যাখ্যা করা হয়েছে। ভারত মানে আলোর প্রকাশ, অর্থাৎ আলোকে যে প্রকাশ করে সেই ভারত। এছাড়া এখনকার দিনের কিছু কিছু পণ্ডিতেরা আরেক রকমের ব্যাখ্যা করছেন। তারা বলছেন জগতের সমস্ত ভার যে গ্রহণ করে সেই ভারত। এছাড়াও ভারত রাজার কথা আছে, যাকে দিয়ে এক পরম্পরা শুরু হয়েছিল, যিনি একজন মহান রাজা ছিলেন এবং বলা হয় তিনি যে অঞ্চল থেকে রাজত্ব শুরু করেছিলেন সেই অঞ্চলকে তার নামের থেকেই ভারত ও ভারতবর্ষ দেওয়া হয়েছিল। এভাবেই শব্দগুলো এসেছে।